আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার সৈয়দটোলা গ্রামে। আজকে আমরা আসছি এখানেরই একজন স্কুল ছাত্রের কোয়েল পাখির খামারে। দর্শক দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি একটি বাড়ির ছাদে। তো আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন স্কুল ছাত্র জাহিদ হাসান অন্তর। সে নবম শ্রেণীতে পড়াশোনা করে। পড়াশোনার পাশাপাশি বাড়ির ছাদে 6 মাস আগে মাত্র 100 পাখি দিয়ে কোয়েল পাখির খামারে যাত্রা শুরু করেছিল। সাধারণত এই বয়সে কিন্তু সবাই পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, বাবা মারা কিন্তু পড়াশোনার জন্য চাপ দিয়ে থাকে, অন্য কিছু করার জন্য কিন্তু তারা তেমন সুযোগ দিয়ে থাকে না। বাট তার ফ্যামিলি কিন্তু তাকে সহযোগিতা করতেছে। তার বাবা একজন সৌদি আরব প্রবাসী, তার মা হচ্ছে গৃহিণী। তো তার মা তাকে সাহায্য করতেছে। তো মার সহযোগিতায় সে কিন্তু এখানে খামার করে সফল। প্রথমে যখন 100 পাখি দিয়ে শুরু করে, সেখান থেকে যখন তার সামান্য লাভ হয়, পরবর্তীতে কিন্তু সে আরও কিছু টাকা পুঁজি বিনিয়োগ করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাত্র 1 লক্ষ টাকা বিনিয়োগ করে গড়, খাঁচি এবং যে পাখি সব কিছু রয়েছে এগুলো বিনিয়োগ করে কিন্তু এখানে এই খামারটি সে পরিচালনা করতেছে। এখানে তার 1000 ডিমের পাখি রয়েছে এবং সে কিন্তু অলরেডি ইনকিউবেটর মেশিনও ক্রয় করেছে বাচ্চা ফোটানোর জন্য। তো আজকে তারই সফলতার গল্প আপনাদের মাঝে তুলে ধরবো যে এখানে তার কেমন টাকা খরচ হচ্ছে প্রতি মাসে এবং বর্তমানে সে এই যে পড়ালেখা চলাকালীন অবস্থায় এই খামার থেকে তার প্রতি মাসে কীরকম টাকা আয় হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানার চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি ভালো নেই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম তোমার?
অন্তর।
অন্তর। কি করো তুমি?
লেখাপড়া করি।
পড়ালেখা করো?
জি।
কোন ক্লাসে পড়াশোনা করো?
ক্লাস 9-এ।
ক্লাস 9-এ পড়ো।
জি।
আচ্ছা, তো অন্তর আমরা দেখতে পাচ্ছি তুমি পড়ালেখার পাশাপাশি বাড়ির ছাদে ছোট্ট করে কোয়েল পাখি পালন করতেছো।
জি। জি।
তো এই বয়সে তো সাধারণত সবাই পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে বা খেলাধুলা করে, এরকম খামার করতে কাউকে দেখি না। তুমি যে পড়ালেখা চলাকালীন অবস্থায় খামার করতে উদ্বুদ্ধ হলে কিভাবে?
পয়লা 100 পাখি এনে আমি খামার করলাম, দেখলাম ডিমের ইয়েও ভালো। পরে এইদিকে 1000 পাখি উঠালাম।
প্রথম 100 পাখি দিয়ে খামার শুরু করেছো।
জি।
খামার শুরু করেছো কতদিন হয়েছে?
খামার শুরু করেছি 6 মাস হয়েছে।
খামার শুরু করেছো 6 মাস।
জি।
প্রথম 100, এখন 1000 পাখি রয়েছে।
জি। 1000 পাখি আছে আমার।
আচ্ছা, এগুলো কি সব ডিমের পাখি?
জি।
আচ্ছা, প্রথম যে 100 পাখি পালন করেছিলে সেগুলো কি ডিমের জন্য পালন করেছিলে?
জি।
আচ্ছা, এখন যেগুলো পালন করতেছে এগুলো কি ডিমের জন্যই?
এখন কি না, এখন বাচ্চাও ফোটাবো, মেশিনও আনা হয়েছে।
এখন মেশিনও নিয়ে আসছো।
জি।
আচ্ছা, তো এই যে খামার করেছো, এই খামার করার পুঁজিটা তুমি সংগ্রহ করেছো কোথা থেকে?
আমার বাবার থেকে।
আচ্ছা, বাবার থেকে।
জি।
আচ্ছা, এই বাবা মা বাধা দেয় না যে না এখন পড়ালেখা করতে হবে, খামার করলে পড়ালেখার ক্ষতি হবে, এরকম কিছু বলে নাই?
না।
কিছু বলে নাই, তারা উৎসাহ দিয়েছে।
না, দিস. জি।
আচ্ছা, তাহলে বাবা মার উৎসাহ এবং তাদের পুঁজি নিয়ে তুমি এখন খামার শুরু করেছো।
জি।
আচ্ছা, একটু জানতে চাই, এই যে খামার করেছো, হ্যাঁ, কোয়েল পাখির খামার করার চিন্তাটা আসলো কিভাবে, যে পড়ালেখার পাশাপাশি কোয়েল পাখি পালন করব?
ভিডিও দেখে, ইউটিউবে আপনার ভিডিও দেখে, ডলি আন্টির।
আচ্ছা, ডলি আপার ভিডিও দেখছো বা ইউটিউবে যে ভিডিও দেখছো সেগুলো দেখে ভালো লাগছে, তারপর মূলত ইউটিউব দেখে শুরু করেছো।
জি।
আচ্ছা, তো এই যে ইউটিউব দেখে শুরু করেছো, আমরা তো দেখি যে ইউটিউব দেখে খামার করে অনেকে ক্ষতিগ্রস্ত কিন্তু হয়ে থাকে, লাখ লাখ টাকার যেরকম স্বপ্ন দেখা যায়, অনেকে শুরু করে ক্ষতিগ্রস্ত হয়। এরকম ভয় কাজ করে না যে না আমি যদি খামার করি যদি লস হয়?
না।
ভয় কাজ করে নাই?
না।
আচ্ছা, তাহলে খামার শুরু করেছো 6 মাস।
জি।
আচ্ছা, যেহেতু 100 দিয়ে শুরু করেছো, এখন 1000 পালন করতেছো, নিশ্চয়ই ভালোই আছো।
জি।
আচ্ছা, তো তোমার কাছ থেকে একটু জানতে চাই, এই যে পাখি পালন করতেছো, পাখি পালন করতে গিয়ে কোনো অসুবিধা হচ্ছে? 6 মাস ধরে পালন করতেছো, পাখির কি ভ্যাকসিন করতে হবে, কি খাবার দাবার দিতে হবে, এগুলো কোথা থেকে শিখছো?
না। ভ্যাকসিন রানী করছি ইউটিউব থেকেও, আবার যেতে পাখি আনছে এও দেখাই দিচ্ছে।
মানে যার কাছ থেকে পাখি সংগ্রহ করছো সেও তোমাকে নিয়ম কানুন বলে দিছে।
জি।
আচ্ছা, পাখিগুলোর দেখাশোনা কখন করতেছো বা কি কি কাজ করো তুমি সারাদিনে এই খামারে?
সারাদিন সকালে একবার আদার দিই, পানি দিই, আবার দুপুরে আবার খাওয়া দিই, রাত্রে ডিম উঠাই, রাত্রে ওষুধ পানি দিই, তিন বেলা শুধু কাজ।
হুম হুম তিন বেলা শুধু কাজ।
জি।
আর খামারে দেখাশোনা কি তুমি একাই করো না তোমাকে সহযোগিতা করতেছে কেউ?
না, আমার আম্মু সহযোগিতা করে।
তোমার আম্মু সহযোগিতা করে।
জি।
আচ্ছা, যখন তুমি স্কুলে থাকো তখন বাকি কাজ আন্টি দেখাশোনা করতেছে।
আম্মু। জি।
আচ্ছা আচ্ছা, এইভাবে পালন করতে কোনো অসুবিধা হচ্ছে না?
না।
আচ্ছা, তোমার পাখি রয়েছে 1000।
জি।
এই পাখিগুলোর বয়স কতদিন এখন?
আজকে 2 মাস, 3 মাস।
2 মাস, 3 মাস। আচ্ছা, কোয়েল পাখি তো একদম অল্প দিন থেকে ডিম দেওয়া শুরু করে।
জি।
তুমি কি জিরো বাচ্চা সংগ্রহ করেছিলে?
না, 30 দিনের পাখিটা।
30 দিনে পাখি সংগ্রহ করেছিলে।
জি।
কতদিন বয়স থেকে ডিম পাওয়া শুরু করেছো?
45 দিন থেকে।
45 দিন থেকে ডিম পাচ্ছ।
জি।
প্রতিদিন এখন কি পরিমাণ ডিম পাও?
600।
1000 পাখি থেকে 600 পাচ্ছ।
জি।
আচ্ছা, এটা কি আরো বাড়বে না এরকমই থাকবে?
জি, আর বাড়বে।
আরো বাড়বে।
জি।
আচ্ছা আচ্ছা, তো এগুলো থেকে কতদিন এরকম ভালো ডিম পাবে যে 600?
এক বছর।
1 বছর। এরপর কি এগুলো বিক্রি করে দিতে হবে?
জি।
আচ্ছা, তো এই যে প্রতিদিন এই পাখিগুলোর পিছনে তোমার খাবার খরচ আছে কেমন?
1200-1300 টাকা, 1200-1300 টাকা।
প্রতিদিন 1200-1300 টাকা খাবার খরচ যাচ্ছে।
জি।
আচ্ছা, সবকিছু মিলিয়ে।
ওষুধ পানি নিয়ে।
আচ্ছা, তাহলে তুমি ডিম পাচ্ছ 600।
জি।
ডিম বিক্রি করো কত করে প্রতিটা ডিম?
270 টাকা, 2.5 টাকা পিস।
2.5 টাকা পিস।
202 টাকা 50 পয়সা, 1.5 টাকা
আচ্ছা, তাহলে তুমি 600 ডিম পাও, 600 ডিমে হচ্ছে তুমি দৈনিক পাচ্ছ 1500 টাকা, তোমার খরচ যাচ্ছে 1200-1300 টাকা। তাহলে সেই হিসাবে কিন্তু তোমার প্রতিদিন 200-300 টাকার মতো থাকতেছে সকল খরচ বাদ দিয়ে।
থাকছে। জি।
খুব বেশি যে লাভ আছে তা বলবো না, আমরা বলতে পারি তাহলে কি মাসে মাত্র 6000 টাকা, 5-6 হাজার টাকা
জি, ডিমে বাড়লে আরও,
ডিমে।
ডিমে বাড়লে আরও।
হ্যাঁ, যখন ডিমটা বাড়বে, ধরো যদি তুমি 700 ডিম পাও তখন সেখানে কিন্তু 400-500 টাকা থাকবে। 400-500 টাকা থাকলে কিন্তু মোটামুটি মাসে দেখা যায় 12 থেকে 15 হাজার টাকা একটা আয় হবে।
জি। আর আদারটা চেঞ্জ করলে, আদারটা এটার দাম বেশি, এটা ডিমের জন্য নতুন পাখি নিলে, আর ওইটা লাগাইলে ওইটা 2600 টাকা বস্তা, ওইটা একটু কম রেট, লেয়ার লেয়ার ওয়ান।
আচ্ছা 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 আচ্ছা, এখন কোনটা খাওয়াচ্ছ তুমি?
এখন খাচ্ছি ব্রয়লার স্টার্টার।
ব্রয়লার স্টার্টার, এটার দাম বেশি, এটা কত টাকা বস্তা?
জি। জি। 3500 টাকা বস্তা।
আচ্ছা, তখন খাবার খরচটা একটু কমে যাবে আর ডিমটা একটু বাড়বে, তখন তুমি একটু বেশি লাভের আশা করতেছো।
জি।
আচ্ছা, তাহলে তো আমরা বলতে পারি যে না, যদি পড়ালেখা অবস্থায় অল্প পুঁজি বিনিয়োগ করে মাসে যদি এরকম 10-15 হাজার টাকা আয় করা যায়, এটা তো খুবই ভালো নাকি?
জি।
কারণ তোমার তো মনে হয় না যে তোমার যে স্কুলের টিফিন খরচটা সেটার বাড়ি থেকে নিতে হয় তাহলে।
না।
নিতে হয়?
না, এটা থেকে আসতেছে আমার।
এটাতে কি হয়?
জি।
আচ্ছা, তো এই যে তুমি খামার শুরু করেছো, এখান থেকে আয় করতেছো, তোমার দেখা দেখি তোমার বন্ধু বান্ধবরাও কিরকম কোনো চিন্তা ভাবনা করতেছে কিনা?
জি, চিন্তা ভাবনা করতেছি।
করতেছে?
জি, বলছে আমি বাচ্চা ফোটালে নিয়ে যাবে।
আচ্ছা, মানে তোমার এখান থেকে বাচ্চা ফুটাইলে তারা নিয়ে যাবে।
জি।
আচ্ছা, তো তুমি কি বাচ্চা ফোটাচ্ছ? মেশিন তো কিনছো,
মেশিন কিনছি, ডিম বসাবো এখন।
ডিম বসাবা।
জি।
আচ্ছা আচ্ছা, কত ডিমের মেশিন কিনেছো?
৫০০।
500 ডিমের, না অল্প করে করবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে তুমি এখানে খামার শুরু করেছো, ছোট্ট করে ঘরও নির্মাণ করেছো, ঘর খাঁচা সবকিছু মিলে তোমার এখানে কেমন টাকা বিনিয়োগ করা লাগছে?
মানে জায়গা শর্ট তো। ১ লাখ টাকা।
সবকিছু মিলে 1 লাখ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তো 1 লাখ টাকা বিনিয়োগ করে এখন তুমি প্রতি মাসে আমরা বলতে পারি যে এখানে 5-6 হাজার টাকা আয় হচ্ছে এবং ভবিষ্যতে তুমি 8-10 হাজার বা 10-15 হাজার টাকা এখান থেকে আয় করতে পারবা।
জি।
আচ্ছা, তো কি চিন্তা ভাবনা করতেছো খামার নিয়ে? খামার কি বড় করবা না
খামার আরও বড় করার চিন্তা ভাবনা আমার।
বড় করার চিন্তা ভাবনা আছে? যেহেতু ছাদে আরো জায়গা আছে।
রমজানের পরে আমার বাবা এসে ছাদ দিয়ে দিলে আমি নেট লাগাই এখানে বড় করব।
তোমার বাবা কি দেশের বাইরে থাকে?
জি।
কোন দেশে থাকে?
সৌদি।
সৌদি থাকে। আচ্ছা, তাহলে আঙ্কেল দেশে এসে খামার বড় করে দিলে তখন তুমি আরো বড় আকারে করবা।
জি।
আচ্ছা অন্ত, তোমার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। তোমার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে।
আপনিও ভালো থাকবেন।